আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর বিজনেস পয়েন্ট থেকে সবাইকে জানাই স্বাগতম। যারা এমআর বিজনেস পয়েন্টকে দেখতেছেন, ফলো করতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফলো দিবেন। এমআর বিজনেস পয়েন্ট প্রতিনিয়ত খুচরো এবং মাঝারি শিল্পের কিছু মেশিনারি নিয়ে হাজির হয়। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে চিড়ার মোয়া বানানোর মেশিন। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি এবং থ্রি জিরো ফোর গ্রেডের হওয়াতে কখনোই এই বটি বা ডাইসে খার বা খারকের জং আসবে না। তো যারা চিড়ার মোয়া মুড়ির মোয়ার ব্যবসা করতে চান এবং অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা দাঁড় করাতে চান, তারা অবশ্যই চিড়ার মোয়া এবং মুড়ির মোয়ার ব্যবসা শুরু করতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের এই মেশিনগুলো আপনার এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় পেয়ে যাবেন। যারা এই মেশিনগুলো নিতে চান, এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমআর বিজনেস পয়েন্টে আরও অন্যান্য যে মেশিনগুলি পাওয়া যায় সেগুলো সংযুক্ত থাকবে এই চ্যানেলের ভিতরে। যেরকম হাওয়াই মিঠাই মেশিন আছে, পপকর্ন ভাজার মেশিন আছে, ডিম কেক, ডিম রোল, ডিম বিভিন্ন কিছু। আমরা এই মেশিনগুলোতে হেভি কবজা ব্যবহার করছি এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্যবহার মাল ব্যবহার করছি, তিন মিলি মোটা প্লেট এবং খুবই সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এই ডাইসটা আমরা ব্যবহার করছি, যা কখনোই জং আসবে না এবং সম্পূর্ণ ফুড গ্রেড যাতে এবং সিএনসি মেশিনে সুন্দরভাবে কেটে আমরা মুখটি ধার করে দিয়েছি, যাতে সহজেই প্রক্রিয়াজাতকরণ থেকে একবার প্যাকেটজাতকরণ সব কিছু সোজা হয়ে যায়, সরল হয়ে যায়। তো যারা এই মেশিনগুলো দেখতেছেন, মেশিনগুলো যাদের পছন্দ হয়েছে স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে বিস্তারিত যোগাযোগ করতে পারেন এবং আপনার এই মেশিনগুলো নিতে এবং বিস্তারিত দাম দর জানতে আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। তো যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তারা আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারেন এবং নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।